হাই ফ্যান্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা মেট্রো ভবনে কাজ করছি, ধর্মতলা মেট্রো ভবন। ওই দেখো সব কাজ করছে। আর আমি নিচে ভিডিও করছি। ডার্টিং এই লাইনটা উঠে গেছে, আজকে আমরা চড়াতে এসেছি ডার্টিং। আজকেও চড়াবো ডার্টিং, তার জন্য ভিডিও দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কেমনভাবে আমরা ডার্টিংটা চড়াই, কীভাবে কাজ করে আমরা। এটা কিন্তু একটা চালু অফিস মেট্রো ভবনের, এখানে কিন্তু অলরেডি কাজ হচ্ছে।
বন্ধুরা, ওই যেটা দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের কোম্পানির সুপারভাইজার।
হ্যাঁ, তার মধ্যে থেকে আমাদেরকেও কাজ করতে হচ্ছে খুব সতর্কভাবে, কেননা নিচে ওইদিকে দেখতে পাচ্ছ কম্পিউটারগুলো রাখা আছে, কোনো রকমভাবে যেন ভাঙচুর বা খারাপ না হয়, তার জন্য আমাদেরকে ভীষণ সতর্কভাবে কাজ করতে হচ্ছে।
ওই যে ঘোড়ার উপর দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আমাদের কোম্পানির সুপারভাইজার। হ্যাঁ, কোম্পানির চুতিয়া মার্কা লোক, এক নম্বর চুতিয়া মার্কা লোক কোম্পানির। বন্ধুরা, তোমরা এই ছেলেটাকে দেখলে কোনো জায়গায় কাজে ফাজে নেবেন না, একদম চুতিয়া মার্কা লোক।
ওই যে আসছে ওই ছেলেটার নাম হচ্ছে মিজারুল, আর এর নাম হচ্ছে জুব্বার। তো আমরা খুব সতর্কভাবে কাজ করছি বন্ধুরা। তা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব তোমরা অবশ্যই করবে, আর পাশে থাকা বেল আইকনটা দাবি দিবে।
এটা হচ্ছে আমাদের বিআই, কোম্পানির বিআই আর কোম্পানির সুপারভাইজার।
তাই বন্ধুরা, আমরা নতুন ক্রিয়েটার, তোমরা আমাদেরকে বেশি বেশি সহযোগিতা করো আর ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ, আপনারা ভালো করে দেখিলেন, যদি আপনাদের সুপারভাইজার প্রয়োজন হয় এই চুতিয়া মার্কা লোকটাকে ডাকবেন। মাছটা ফিরছে এখন। হ্যাঁ,
তোমরা ভিডিও না দেখলে, আমাদের সাপোর্ট না করলে আমরা আগে বাড়তে পারবো না।
মাল চড়াবো আমরা।
তোমাদের সাপোর্ট করা খুবই প্রয়োজন।
এটা হচ্ছে কোম্পানির সুপারভাইজার।
তা বন্ধুরা, তোমরা সাপোর্ট করো, পাশে থেকো, আর তোমাদের ভালোবাসা কমেন্ট বক্সে লিখে দিও।
40,000 টাকা জীবনে বিআই আমার চৌকাতে কেটে 40,000 টাকা মাইনে চাইছে।
বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কিন্তু।
বন্ধুরা, এই বিআইয়ের জন্য একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ, উপরে এই যে সাপোর্টটা করছে ওটা কিন্তু ডার্টিং চড়াবো, ওর মধ্যে ডার্টিং থাকবে।
আর আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, সাপোর্টটা করছে, আর যিনি সাপোর্টটা লাগাচ্ছে ওনার নাম হচ্ছে বাহাদুর।
আর এই বিআই চুতিয়াটাকে কাজে ফাজে নেবেন না জানো।
ওই দিক দিয়ে ডার্টিংটা যাবে, ওখানে মেশিনটা লাগানো আছে। এগুলো সব ডার্টিং অলরেডি এগুলো লাগানো হয়ে গেছে। হ্যাঁ, তা তোমাদের ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে বন্ধুরা অবশ্যই। হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিবে। এই জায়গাটার নাম হচ্ছে ধর্মতলা মেট্রো ভবন। এগুলো হচ্ছে এসি, এগুলো আগের ভিডিওতে দেখিয়েছিলাম, এখনও অ্যাড করা হয়েছে। হ্যাঁ, এটাও আমাদের ডার্টিং হচ্ছে, ডার্টিং লাগানো আছে। তা বন্ধুরা, প্রিয় বন্ধুরা আমার, সালাম আলাইকুম।